রাজধানীতে একই রাতে তিন বাসে আগুন বিভিন্ন স্থানে হাতবোমা বিস্ফোরণ রাজধানীর হাজারিবাগ দক্ষিণ কেরানিগঞ্জ ও সাভারে তিনটি বাসে অঙ্গি সংযোগ এবং ঢাকার বিভিন্ন স্থানে হাতবোমার বিস্ফোরণ ঘটনা ঘটেছে শনিবার রাত থেকে সোমবার ষোলো নভেম্বর বোর্ড পর্যন্ত এ ঘটনা ঘটে তবে পুলিশ ও ফায়ার সার্ভিসের বরাত দিয়ে জানানো হয়েছে হতাহতের ঘটনা ঘটেনি ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কর্নেল ডিউটি অফিসার নীলা খনমুস জানা হাজারিবা বেরিবাদ সরকারি কলেজের সামনে পার্কিং করা একটি বাসে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে আগুন লাগায় দুটি ফায়ার সার্ভিস ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে তিনি আরো বলেন দক্ষিণ কেরানীগঞ্জের রাজ্য চন্দ্রপুর বাস রাত সোয়া তিনটার দিকে বলাকা পরিবহনের একটি বাসে এবং সাভারে রাজ ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে ভোর পৌনে চারটার দিকে ইতিহাস পরিবহনের একটি বাসে আগুন লাগানো হয় তবে কারা এই অঙ্গি সংযোগ করেছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি এর আগে শনিবার সন্ধ্যার পর রাজধানীর হাতির দিলে মধুবাগ এলাকায় একটি ককটেল বিস্ফোরণ ঘটে সেখানে একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয় তা দ্রুত নিয়ন্ত্রণে আনা হয় একই রাতে আগারগাঁও এশিয়া উন্নয়ন ব্যাংক এডি কার্যালয়ের সামনে রাত আটটা বিশ মিনিটে এবং রাত সাড়ে দশটার দিকে আগারগাঁও আইডি ভবনের সামনে মেট্রোল স্টেশনের নিচে আরও একটি বিস্ফোরণের ঘটনা ঘটে আতিরদিল ও শাহবাগ থানার পুলিশ জানা এই ঘটনা কেউ আহত হয়নি